বিএডিসি বীজ ডিলারদের সার ডিলার হিসেবে নিবন্ধনের দাবিতে বিভিন্ন জেলায় মানববন্ধন হয়েছে। সকালে খুলনা প্রেস ক্লাবের সামনে ডিলার নিয়োগ এবং সার বিতরণ সংক্রান্ত 2025 সালের অনুমোদিত নীতিমালা স্থগিত করে 2009 সালে নীতিমালা বাস্তবায়নের দাবিতে মানববন্ধন হয়। বক্তারা বলেন, নতুন নীতিমালা স্থগিত না করা হলে সার ডিলাররা ক্ষতিগ্রস্ত হবেন, যার প্রভাব পড়বে সার সরবরাহ এবং পণ্য উৎপাদনে। জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে বিএডিসি বীজ ডিলাররা। তারা অভিযোগ করেন, সারা দেশে 11,000 বীজ ডিলারের মধ্যে 5,200 জনকে সার ডিলার হিসেবে নিবন্ধন করা হয়েছে, অথচ বাকিদের নিবন্ধন দেয়া হচ্ছে না। এই বৈষম্য দূর করতে হবে। একই দাবিতে মানববন্ধন হয়েছে পঞ্চগড়েও। বিএডিসি ডিলার অ্যাসোসিয়েশনের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধনে সার ডিলার নীতিমালা 2025-এ বিএডিসি ডিলারদের অন্তর্ভুক্তের দাবি জানানো হয়।